ونصلي على رسوله الكريم। প্রথমে আপনাদেরকে আমি ধন্যবাদ দিয়ে শুরু করছি, আপনারা আজকে অক্লান্ত পরিশ্রম করছেন। এবং আরেকটা বিষয়, আপনাদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে সাংবাদিক ভাই সকলকে, যারা উপস্থিত অনুপস্থিত সকলকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি এই জন্যে যে আপনারা শুরু থেকেই আমাকে ন্যায় অন্যায়ের প্রশ্নে, অনিয়মের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, মাদক এবং সন্ত্রাসের বিরুদ্ধে আমি যেই পথে যাত্রা করছি আমাকে আন্তরিকভাবে সহযোগিতা করে আসছেন। আজকে কতক্ষণ আগে এক ভাই প্রশ্ন করছিলেন যে আমি এমপিতে কেন, কি উদ্দেশ্যে আমি আসলাম বা আমি কি উপহার দেব। সেটা আমার একটাই লক্ষ্য যে মাদক সন্ত্রাস ইতিমধ্যে আপনাদের সহযোগিতা নিয়ে যেতটুকু আলহামদুলিল্লাহ দমন করতে পেরেছি, আশাবাদী যে আমরা বাকিটা ইনশাল্লাহ সকলের সহযোগিতা নিয়ে এটা চেষ্টা করব সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখতে। তো ঠিক এইভাবেই চিন্তা করলাম যে রাজনৈতিক যে দুর্বৃত্ত, যার কারণে যারা সাধারণ জনগণ তারা নিষ্পেষিত হচ্ছে, একটা বিচারের মাধ্যমে হচ্ছে, জমাজমির মাধ্যমে, যে কোনো কৌশলেই ওদের হাতে পড়ছে, তো বেশিরভাগ ক্ষেত্রে অন্যায় অনিয়মের শিকার হচ্ছে, যেটার কারণে দল ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো চিন্তা করলাম ওই প্রতিবাদের ভাষাটা কিভাবে উচ্চারণ করা যায় বা কিভাবে করা যায়, যেহেতু 5ই আগস্ট এর মধ্যে ঘটে গেছে, একটা সুবর্ণ সুযোগ আমি মনে করি সাধারণ জনগণের হাতে চলে আসছে। সেটা হলো যে এখন প্রতীক নিয়ে আসলে কেউ নির্বাচিত হয়ে যাবে বিনা ভোটে, এই সুযোগটা এখন আর কল্পনা করার মতো এরকম কোন সুযোগ আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে নেই বলা চলে। তো সেই অর্থে আমি চিন্তা করলাম যে জনগণের যে আমানত আছে, কেউ যদি আমানত এবং আবাদত হিসাবে জনগণের খেদমত করতে চায়, যেহেতু একটা জীবন, অভিনয় করে লাভ কি, দিন শেষে সেটা রেজাল্ট আমিই ভোগ করবো। তো আমি আপনার চোখের, আপনার ব্যথা দেখে আমি চোখে আঙ্গুল দিয়ে অভিনয় না করে যদি আমি হৃদয়ে একটু ব্যথা অনুভব করি, তাহলে তো চোখে পানি আসতেছে। তো এই চিন্তা করে আমি দেখলাম যে না, আমার একটা প্রতিবাদের স্থান থাকা দরকার, মানুষ যেন এই অন্যায়, অনিয়ম, রাজনৈতিক দুর্বৃত্ত, এই অর্থ কেলেঙ্কারি, দুর্নীতি এর বিরুদ্ধে তার ভোটটা দিতে পারে, এরকম একটা অপশন থাকা দরকার। তো সেই অর্থে একটা প্রশ্ন চলে আসে যে বিএনপি আমরা অনেক প্রার্থী, যে কেউ পেতে পারে, সেই ক্ষেত্রে আমি নাও পেতে পারি, তখন আপনি কি করবেন? হ্যাঁ, তখন আমি খেয়াল করব যদি যে ব্যক্তিটা আসছে সে নিশ্চয় আলহামদুলিল্লাহ আশা করি বিএনপি ভালো একজন ব্যক্তিকে দিবেন। যদি ভালো একজন ব্যক্তিকে দেন তাহলে তাকে সহযোগিতা করা আমার নৈতিক এবং ইমানি দায়িত্ব। অন্যথায় যদি মনে করি যে না, সে এই আদর্শ লালন করে না, যেটা একটা মানব সমাজের জন্য সর্বোত্তম আদর্শ, যে ইনসাফ প্রতিষ্ঠা করা, ইনসাফের মাধ্যমে সকলে নিরাপদ, কোনো উঁচা নিচা থাকে না। তো এটা যদি ওই আমি ওর মাধ্যমে নিশ্চিত হই আলহামদুলিল্লাহ, না হলে আমি মনে করি আমার ওই প্রতিবাদের ভাষাকে অব্যাহত রাখার জন্য আমি যে কোনো নামে যে কোনো রূপে, যে কোনো ব্যানারে আমি জনগণের প্রতিবাদে ভাষাকে আমি অব্যাহত রাখবো। আমি মনে করি জনগণ আমার সবকিছু নির্ধারণ করে দিবে। আমি জনতার প্রতিনিধি হয়ে মাঠে আসছি। আমি উপরে কোনো মানে ওই মদদে আমি নির্বাচিত হবো সেটা আমি ভাবিও না, কল্পনাও করি না। আমি মনে করি আমার হৃদয়ের ভাষা আপনার হৃদয়ে পৌঁছে দেওয়া আমার দায়িত্ব, বাকিটা আপনার সিদ্ধান্ত। এবং আমি এটা আশা করব সকলেই অবশ্যই যোগ্য ব্যক্তিকে পছন্দ করবেন, সেটা আমার চেয়ে যে কেউ যোগ্য ব্যক্তি আসলে তাকে পছন্দ করা সকলের নৈতিক দায়িত্ব। সেই অর্থে আমি এটাই সহযোগিতা করব। তো আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আপনারা আগামী দিন আমার পাশে থাকবেন ন্যায় অন্যায়ের প্রশ্নে। আমি যদি কোনো ভুল করি আপনাদের কলম যেন তখন বিলম্বিত না করে, যেন আমার গন্তব্যে আমাকে বাধাগ্রস্ত না করে। আপনাদের লেখনির মাধ্যমে আমি আমার পথ খুঁজতে চাই, আপনার এই সহযোগিতাটা আমাকে করবেন।
জি, আমাদের একটা প্রশ্ন ছিল, আপনি এক সময় ছাত্র রাজনীতি করেছেন, এমনকি বর্মি ইউনিয়নের ছাত্রদের সাধারণ সম্পাদক ছিলেন 2000-এর ঠিক আগ মুহূর্তে 98, 97, 98 সালে।
জি, জি, জি,
তারপরে আপনি থানা ছাত্র দলের থানা ছাত্র দলের সাথে সম্পৃক্ত, যেহেতু ইউনিয়ন ছাত্র থেকে থানা ছাত্র দল, উপজেলা ছাত্র দল।
জি।
তারপর থেকে আপনার দীর্ঘ রাজনৈতিক জীবন, রাজনৈতিক কেরিয়ার, আপনার দীর্ঘদিন পর আপনাকে আজকে আবার নেতা কর্মীরা মাঠে নেমে আপনার একটা মিছিল আমরা আজকে দেখতে পাচ্ছি। দীর্ঘদিন পর আমার মনে হচ্ছে যে আসলে এই বিষয়টা যদি একটু সংক্ষিপ্ত আকারে ক্লিয়ার করতেন।
সংক্ষিপ্ত আকারে বলতে গেলে আমি সবসময় আমার রাজনৈতিক ইতিহাসের মধ্যে একটা জিনিস আপনারা পাবেন, আমি সবসময় সকলের সাহস ছিলাম। যখন কেউ ভীতু হয়ে যেত আমি সাহস যোগাতাম, যখন কোন অন্ধকার নেমে আসতো আমি আলোর মশাল নিয়ে চলে আসতাম। ঠিক আজকে সমাজ ব্যবস্থার মধ্যে যখন আমি বিদেশ থেকে এতদিন পর আসলাম, তখন এসে দেখলাম যে টোটাল সমাজ ব্যবস্থা এক সন্ত্রাসের মানে অভয়ারণ্য, একটা সন্ত্রাসের রাজত্বের মধ্যে আমরা বসবাস করি। তা আপনার ইতিমধ্যে অবগত। প্রথম আমি ওই পদক্ষেপে আলহামদুলিল্লাহ ইতিমধ্যে কিছু অ্যারেস্ট হয়েছে, কিছু পলাতক, আইন শৃঙ্খলা সহযোগিতা আপনাদের সহযোগিতা নিয়ে ইতিমধ্যে সফল। তখন আমি লক্ষ্য করলাম যারা দীর্ঘদিন বিএনপি করে আসছে, যাদের পরিচয় বিএনপি, আজকে এই ত্যাগী নেতৃবৃন্দদেরকে বাদ দিয়ে সুবিধাবাদী যারা দীর্ঘ 17টি বছরে জুলুমের রাজ্যের মধ্যে একটা মামলা আসামি হয়নি, তাদেরকে দিয়ে কমিটি করা হচ্ছে। শুধু তাই না, আজকে গাজীপুর সদর হতে জরিনা বাজার পর্যন্ত যে জুট মিলগুলি আছে, এটা আপনারা সকলে জানেন যে এটা একটা পার্সেন্টেজ কে খাচ্ছে। অথচ যারা 17টি বছর ঘর বাড়ি সব হারা হয়েছে, সবকিছু ত্যাগ করছে, জেল জুলুম হুলিয়া মাথায় নিয়ে সন্তানের মুখে একটু আহার দিতে পারে নাই, ঈদের মধ্যে একটা বস্ত্র কিনা দিতে পারে নাই, আজকে তাদের পাশে কেউ নাই। তখন আমি লক্ষ্য করলাম যে এই অন্যায় অনিয়মের বিরুদ্ধে এই রাজনৈতিক প্ল্যাটফর্মে আমার না আসা ব্যতীত আর কোনো পথ নাই। আবারও অসহায় এই নির্যাতিত নিষ্পেষিত মানুষের সাহস এবং প্রতিবাদের ভাষাকে প্রকাশ করার জন্য, সকলকে আবার এক মুষ্টিবদ্ধ করার জন্য আগামী নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে শ্রীপুর আসনকে সাধারণ জনগণের পক্ষে বিজয়ী করার জন্য আবারও আলহামদুলিল্লাহ মাঠে নেমে আসছি।
আমার একটা
এমন কোন ইউনিয়নের কমিটি নেই যাদেরকে দেওয়া হচ্ছে একান্ত বিবেচনায় ব্যক্তি পূজারী হিসাবে। এটা হলো প্রথম দলের একটা আদর্শ, একটা গণতন্ত্র এখানে হরণ করা হয়েছে। এটা হলো সবচেয়ে বড় বিষয় যে প্রতিটা কমিটির পিছনে মানে তাদের যে যোগ্যতা সেটা হলো তার ব্যক্তিকেন্দ্রিক। তো এই অর্থে প্রতিটা মানুষ তারা প্রতিবন্ধী এবং গোলামে পরিণত হয়েছে। এটা হলো একটা সর্বমূলে দল ক্ষতিগ্রস্ত হয়েছে, গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। আর একটা বিষয় হলো যারা জুট ব্যবসা করে সিন্ডিকেট, যেমন অনেকেই আছে এরকম সোশ্যাল মিডিয়ার কল্যাণে আপনারা দেখছেন, আমি নাম বলতে চাই না, যাদের সাথে ফুলের তোড়া বিনিময় করতে আওয়ামী লীগ বিএনপির সাথে বিভিন্ন ভাবে, আজকে তাদেরকে কমিটির মেন সামনে নিয়ে আসছে। কেন? আজকে মূলত আমাদের গাজীপুরের এই ব্যবসাটা, এটা না বললেই নয়, আমাদের রাজনীতির টোটালি জুট ব্যবসা কিন্তু চলে গেছে। এখান থেকে যদি আমি বেরিয়ে না আসতে পারি, তো জনগণের আশা এটা হতাশাই থাকবে। আর বিএনপি যেহেতু 31 দফা যেটাই বলুক না কেন, সেটা যদি আমরা যারা নেতৃবৃন্দ আছে আমাদের মাধ্যমে এটা বাস্তবায়ন না হয়, তাহলে ঘোষণাপত্রই থেকে যাবে, দল ক্ষতিগ্রস্ত হবে।